আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি।
আমার আরও একটি নতুন ভিডিও দিয়ে তোমাদের সকলকে জানাই welcome আমার এই সিম্পল লাইফস্টাইল ব্লগে। তো ছেলেদের ইচ্ছে সিমইগুলো ছিল ঈদের সিমই, তো রান্না তো করে নিতেই হবে, কেননা অনেক দিন হয়ে গেল, খারাপ হয়ে যাবে, নষ্ট হয়ে যেতে পারে, তাই না? তো ভাবলাম রে রান্না করেই না নিই। ছেলেদেরও জিজ্ঞাসা করলাম, কী রে তোরা খাবি? বললো হ্যাঁ আম্মাজি রান্না করে নাও, খেয়ে আমরা তাহলে পড়তে চলে যাব। তো রান্নাটা করলাম, দুধ সিমই আজকে রান্না করলাম। এখন ছেলেদেরকে দিয়ে দেবো দুধ সিমই, খেয়ে চলে যাবে পড়তে। তো ছেলেরা চলে গেল পড়তে। আর এই ভিডিওটা হচ্ছে আমার মায়েদের ওখানে যে গেছিলাম ওইখানে, তো এই পিঠেগুলো বানিয়েছিল। এই পিঠে তোমরা কে কোথায় কী নামে জানো, তো এই পিঠেগুলো কিন্তু নামটা আমাকে জানিও কমেন্ট করে, ঠিক আছে? তো এই যে পিঠেগুলো বানিয়েছিল, খেতে এত টেস্টি হয়েছিল, অসাধারণ হয়েছিল পিঠেগুলো। তো আটা অবশ্যই বাদশাভোগ চালের আটা ছিল, ওই চালের আটাটা, ওই চালের আটা ছিল বাদশাভোগ চালের আটা। তো খুব সুন্দর মানে ই হয়েছিল, ওই চষি পিঠে বলে, ওকে তো চষি পিঠেই বলা হয়। তো যাই হোক, ওই পিঠেগুলো বানিয়েছিল। তো ওই আটাগুলো মা আমাকে দিয়েছিল, বাদশাভোগ চালের আটা। তো বলছে বাড়িতে নিয়ে গিয়ে তুই কোনো কিছু বানিয়ে খাবি। তো আজকে কেন না বানিয়ে নিই, বেশ রিমঝিম বৃষ্টি হচ্ছে বাইরে, আর বৃষ্টির সময় তেলে ভাজা কোনো জিনিস তো খেতে বেশ ভালোই লাগে, আমাকে তো বেশ ভালো লাগে। বৃষ্টি হবে, রিমঝিম বেশ বৃষ্টি হবে, ঝমঝম বৃষ্টি হবে, সেই সময় আমাকে বেশ মানে তেলে ভাজা জিনিসগুলো খেতে বেশ ভালো লাগে। বৃষ্টি অনুভব করব আর বেশ গরম গরম পাকোড়া, যেমন চিকেন পাকোড়া, এমনি আলুর চপ, এগুলো বেশ খেতে আমাকে অনেক ভালো লাগে। তো যাই হোক, আর এই যে বেডশিটটা দেখলে, ওটা অনলাইন থেকে অর্ডার করেছিলাম, ভালো করে বেশ পেতে নিলাম। আর ছেলেকে এখন পড়তে বসালাম ওই রুমে।
বন্ধুরা, ছেলেদের আবদার আম্মাজি আজকে বানাও চিকেন।
এই যে বললাম বৃষ্টির সময় চিকেন পাকোড়া খেতে কার না ভালো লাগে, আমাকে তো বেশ ভালো লাগে। আজকে ট্রাই করব চিকেন পাকোড়া, আর মানে একটু নতুন ভাবে, তাই না? তো এই যে দেখতে পাচ্ছ এখানে কর্নফ্লাওয়ার আর ডিমকে ফেটিয়ে ভালো করে ই করে নিয়েছি। আর চিকেনগুলোকে একবার ভেজে, মানে হালকা ভেজে উঠিয়ে নেব। তারপরে ওই যে ডিমের এটা আছে, ব্যাটার আছে, ওই ডিমের ব্যাটারটার সাথে আর হচ্ছে গিয়ে এর নামটা সে কি ভুলে গেলাম, কি ব্রেড কি একটা বলে আর কি, এই নামটা নামটা আমার মনে নেই। তো ওটাতে দিয়ে আজকে চিকেন পাকোড়াটা বানিয়ে নেব। খেতে এত সুন্দর টেস্টি হয়েছিল আর ক্রিসপি, খুব সুন্দর লাগছিল, দুর্দান্ত হয়েছিল আজকে চিকেন পাকোড়া, এত সুন্দর হয়েছিল। ছেলেরাও খেয়ে বলেছে আম্মাজি খুব সুন্দর হয়েছে চিকেন পাকোড়া। তো চলো বেশি না দেরি করে চিকেন পাকোড়াগুলো বানিয়ে নিই। আর আজকে হচ্ছে কিন্তু বৃষ্টি, সকাল থেকে সারা রাত্র তো বৃষ্টি হচ্ছিল, কিন্তু সকাল থেকে বেশ রোদ, ঝলমলে রোদ উঠেছে। সেই রোদের ফাঁকে আর আজকে কাপড়গুলোকে মেলে মেলে এসেছি ছাদে, প্রচুর গোটা ছাদ ভর্তি কাপড় দিয়ে এসেছি। ওই কাপড়গুলো এখন উঠাতে হবে, অনেকটাই মানে কাজ ছিল। আর এই ভিডিওটা বানিয়েছিলাম কিন্তু সন্ধে সন্ধে ভিডিওটা বানিয়েছিলাম।
তারপরের দিনে কিন্তু রোদটা বেশ ভালোই হয়েছিল। তো চলো খুব সুন্দরভাবে চিকেন পাকোড়াগুলো ক্রিস্পি করে ভেজে নিয়েছি। তো চলো ছেলেদেরকে এখন খেতে দিয়ে নিই, কেন ছেলেরা যাবে পড়তে। আর আমার এই যে ভিডিওটা দেখছো না, এই ভিডিওটা আমার কিন্তু একদিনের না, আমার ভিডিও কিন্তু দু তিন দিনের ভিডিওতে মানে অ্যাড করে দিয়েছি। মানে কিছু ভিডিও আগের ছিল আর কিছু ভিডিও এখন মানে কয়েকদিনের ভিডিও দিয়ে একসাথে আমি এই মানে ভিডিওটাকে বানালাম। তো যাই হোক, তো তোমরা তো জানোই আমার কি সমস্যা হয়েছে, সমস্যার কারণে আমাকে ভিডিওগুলোকে আবার নতুন করে মানে এডিটিং করে পোস্ট করতে হচ্ছে। তো যাই হোক, তোমরা সকলে সবার পাশে থেকো, আমরা সবাই সবার পাশে থাকবো, তাই না? তো যাই হোক, আর এই যে বানিয়ে নিলাম চিকেন পাকোড়া, তো আমাদের জন্য এখন বানিয়ে নেব, সরি আমার জন্য, ছেলের জন্য এখন বানিয়ে নেবো, কেননা ছেলেরা যাবে পড়তে। দুই ছেলেই কিন্তু ছটায় পড়তে যাবে, ছোটো ছেলেও যাবে ছটায় পড়তে আর বড় ছেলেও যাবে ছটায় পড়তে। আর রান্না তো কিছু করতেই হবে। আর চিকেন নিয়ে এসেছিলো বেশ খানিকটাই চিকেন, এক কেজির মতো। তো কিছুটা চিকেন পাকোড়া বানালাম আর কিছুটা চিকেন আর আলু দিয়ে, সরি মানে আলু দিয়ে কষা কষা করে নিলাম। তো এই এইরকমই থাকবে, বেশি আর ঝোল করবো না, খেতে আর ভালো লাগবে না। আর অবশ্যই ডাল তো আছেই, দুপুরে ডাল করেছিলাম টমেটো দিয়ে ডাল, ওই ডাল আছে, ডাল দিয়ে আমাদের রাত্রের খাবারগুলো বেশ ভালোই হয়ে যাবে। তো চলো চিকেন পাকোড়াগুলো খেতে দিয়ে নিই ছেলেকে, আর আমি একটু খেয়ে নেব। তো চলো গরম গরম না খেলে আবার ভালোও লাগবে না, তাই না? ঠান্ডা হয়ে গেলে চলো খেয়ে নিই। বড় ছেলে খেয়ে আমাকে রিভিউ দিচ্ছে, আম্মাজি খুব সুন্দর বানিয়েছো আজকে তুমি চিকেন পাকোড়া। আর আমিও খেলাম, আমিও খেয়ে বুঝতে পারলাম খুব সুন্দর ক্রিস্পি হয়েছে, কেননা ওই যে ব্রেড কাম না কি বলে ওটা দিয়ে কিন্তু বানিয়েছিলাম, ওই কারণে টেস্টিটা খুব সুন্দর এসেছে। অন্যান্য দিনে বানিয়েছিলাম চিকেন পাকোড়া, তো এতটা ক্রিস্পি আজকের মতো হয়নি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখান পর্যন্তই। সকলে ভালো থেকো, খুদা।